আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইয়ে কই জ্যাকি ভাই কই রে?
আচ্ছা, আচ্ছা।
সনি, সনিরও বলতে হবে না।
এই যে এখানে দেখে।
আরেক এই পাশটা একটু সাইডে ধরেন। না না, এই পাশটা, হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ওকে, এখন সামনে ধরেন, এখন
আচ্ছা আমি দুটোর বাস, ওকে, it's all right, তারপরে
যাব, ওকে শুরু করছি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি,
পারফেক্ট,
এটা আমাদের প্যাড, এখানে লেখা আছে অঙ্গীকারনামা
জি পারফেক্ট, বা সমঝোতা,
বা সমঝোতা।
জি
আমরা নিম্ন স্বাক্ষরকারী দল এই মর্মে জানাচ্ছি যে আমাদের মধ্য ব্যক্তিগত পর্যায়ে কিছু বিষয় নিয়ে অভিমতের কারণে মনোমালিন্যের সৃষ্টি হয়। উক্ত মনোমালিন্যের নিরসন কল্পে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির শরণাপন্ন হইলে সমিতির সভাপতি জনাব মিশা সওদাগর এবং এর উদ্যোগে নিম্নবর্ণিত কার্যকরী পরিষদ সদস্যদের উপস্থিতিতে বিষয়টি সুষ্ঠু সমাধান হয়ে যায়।
তাহলে হবে একটা, তাহলে উচিত।
পরবর্তীতে এই বিষয়ে যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে আমরা সচেষ্ট থাকব। ফার্স্ট শোয়ে আছে মিষ্টি জান্নাত, সেকেন্ড শোয়ে আছে তমা মির্জা। আর আমরা যারা ছিলাম, আমাদের মাননীয় সভাপতি শুরু করে সবার সই আছে, রোজিনাপর সই আছে, রাইট? এই ছিল আমাদের অঙ্গীকারনামা এবং আপোষনামা। Thank you.
Thank you very much. আমরা অনেক ধন্যবাদ। এবং আমি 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 আপনাদেরকে খালি বলবো যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের শিল্পীদের সাথে থাকবেন, ওকে?
ভাই, যেহেতু ওনারা অল্প একটু কথা বলি, আমরা যদি এই বিষয়ে আমরা কোনো কিছু পেতাবো না, জাস্ট শুধু তাদের কথাটা যে আমরাও তো যেহেতু আপনাদের
ঠিক আছে? হ্যাঁ, বলো বলো। আচ্ছা
হ্যাপিনেস
সিদ্ধান্তটা তারা মেনে নিয়েছে।
আচ্ছা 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 বল বল।
জানাইতে পারে, হ্যাপিনেস জানাইতে পারে।
তো তোমা
আহ, আসসালামু আলাইকুম।
ডায়াব ভাই আছেন? আছে
দিন শেষে তো আমরা শিল্পী, আর শিল্পীদের আহ, অভিভাবক যদি বলি, সেই অভিভাবকদের সাথে কথা বলার, বসার, ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়ার বা ক্ষমা করে দেওয়ার একটা জায়গা আমি মনে করি সেটা হলো আমাদের শিল্পী সমিতি।
পারফেক্ট।
তো একটা যে ঘটনাই হোক, সেটা আমার বা মিষ্টির হোক বা আশেপাশে যারই হোক, এটা আর্টিস্ট হিসেবে বা চলচ্চিত্র শিল্পী হিসেবে এটা আমাদের কারোর জন্যই কাম্য না। এখন যেটা হয়ে গিয়েছে, আহ, ও আমার ছোট, আমার ক্যারিয়ারের জায়গায় ও আমার ছোট, সে জায়গা থেকে ছোট বোন, ও বলেছে যে যা হয়েছে আপু আমরা ভুলে যাই, ঠিক আছে। আমার বড় ভাই, আমি, আমি যাদের ছায়াতলে ছিলাম, মিশা ভাই এবং ডিপজল ভাই এবং যারা আছেন, যারা আমার বড় ভাই, আমার অভিভাবক, তারা বলেছেন ভুলে যাও, যা হয়েছে মিলে যাও, সো আমরা মিলে গিয়েছি। এই তো ভাইয়া, ঠিক আছে।
তুমি বলো ভাইয়া। পারফেক্ট, পারফেক্ট। বলো মিষ্টি, মিষ্টি বল।
একটু একটু আগে নেবেন।
সবাইকে শুভ সন্ধ্যা। খুবই ভালো আছি। আর সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যেমন বাবা মা আমাদের অভিভাবক, আমাদের কিন্তু শিল্পী সমিতি আমাদের সেকেন্ড পরিবার। তো সে সেকেন্ড বলা যাবে না, এটা প্রথম পরিবারও বলা যাবে, যেহেতু আমরা শিল্পী হিসেবে কাজ করছি। তো এই এখানে যে পরিবারের যারা সদস্য আছেন এবং সাথে আমাদের যে অভিভাবক, সভাপতি, সেক্রেটারি, তারা আসলে সিনিয়ররা যা বলবেন আসলে আমরা জুনিয়র হিসেবে আমাদের শোনা উচিত, মান্য করা উচিত। তমা আপু আমার খুবই কাছের, অনেক আগে থেকেই। আসলে ভুল বোঝাবুঝির কারণে এখানে অনেক কিছু হয়ে গেছে। তো যাই হোক, নেক্সটে আমি চাই না বা আপু চায় না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার ছোট হয়ে যাক। আমাদের কাজে ভুল বোঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশনসের কারণে ইউটিউবের যে আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন আর না কখনো হয়। তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশনস এমন দিবেন না যেটা নিয়ে একজনকে উদ্দেশ্য করে ক্যাপশনটা হয়, যেটার জন্য আজকে এত বড় ভুল বোঝাবুঝি হয়েছে। এখানে কিন্তু আমি আমি অনুরোধ করছি, মানে ক্যাপশনসগুলো আপনারা একটু কাইন্ডলি সুন্দর সমীচীনভাবে দিবেন, না দিলে আসলে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাচ্ছে।
ওইটাই অনুরোধ করছি আমি, বাস। হ্যাঁ, আমি
আজকে তমা আপুর সাথে, কালকে দেখা যাবে আরেকজনের সাথে, কালকে দেখা যাবে আমার সঙ্গে আরেকজনের, তার সঙ্গে আমার, এরকম এক একটা প্রবলেম আসলে মানে হয়ে যাচ্ছে। সো ক্যাপশনসগুলো আপনারা কাইন্ডলি অনুরোধ করবো, রিকোয়েস্ট করব, আপনারা মানে উদ্দেশ্যমূলকভাবে কাউকে দিবেন না। কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায়। আমাদের অভিভাবক যারা আছেন তাদের কথা আমরা শুনেই আজকে মিউচুয়াল করলাম, কারণ অভিভাবক একটা পরিবারে ভাই বোনের দ্বন্দ্ব হলে যেমন বাবা মা মিলিয়ে দেয়, তেমন শিল্পী সমিতিতে আমাদের অভিভাবক যারা আছেন, আমাদের শ্রদ্ধেয় আপু ভাইয়ারা, রোজিনা ম্যাম, মিশা ভাইয়া বা যারা আছেন, তারা সবাই চেয়েছেন আমরা মিলে যাই। আসলে ব্যাপারটা এত দূরে যাওয়ার কথা ছিল না। তো যাই হোক, যা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না, কিন্তু ভবিষ্যতে এমন কোনো কিছু আমরা করব না বা হবে না যেটার জন্য আসলে আমাদের সমিতি বলেন, আমাদের আমরা শিল্পী হিসেবে আমরা ছোট হয়ে যাই। আর Kindly আপনারা দয়া করে কোনো রিকোয়ে মানে রিকোয়েস্ট এমন কোনো ক্যাপশনস দিবেন না যেটার জন্য আমরা মানে ক্ষতিগ্রস্ত হই।
thank you.
ধন্যবাদ।
মিশা ডিপজল পরিষদের যে এই যে উদ্যোগটা আপনাদেরকে নিয়ে তাদের কার্যক্রম শুরু হয়েছে, এমনিতেও তারা কার্যক্রম করছেন, এই যে সমঝোতা বা একটা নিজেদের মধ্যে যে সুন্দর একটা সম্পর্কের জায়গা আবারও তৈরি করবে সফলতার জায়গা থেকে।
দেখেন, আমরা কিন্তু সবসময় বলেছি এটা একটা পরিবার। আমি চাই, মানে আমিও যেমন চাই না কোনো গ্যাঞ্জাম হোক, এখনও যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে না হোক। আর মিশা ডিপজল ভাইয়ের যে পরিষদ, বা আগে যখন ও মিশা ভাই ছিল তখনও কিন্তু আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে চলছিল। তো আমি চাই যে আমাদের সমিতি খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলুক, আমরা বাইরে যেন মানুষের কাছে কোনো মানে কি বলে ছোট না হয়ে যায় আমাদের সমিতি নিয়ে অনেক কিছু হ্যাঁ হয়েছেন তারা, এটা তো অবশ্য অনেক কিছু
এতগুলো শিল্পীর ভোটে হয়েছে শিল্পী সমিতি, তো এটা তো অবশ্যই আমরা চাই এবং এটা করাই হয়েছে যেন আমাদের কোনো সমস্যা হলে তারা আমাদের অভিভাবক হয়ে আমাদের সমাধান করে দেন।
সমস্যা হলে তারা হুম সমাধান।
আজান দিছে, আমরা আমি একটা ইজি করি, আর প্রশ্ন না আমি করি না, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, ঠিক আছে?
না না, চলে যাই।
ওকে, বাস বাস, thank you very much, thank you.